ওই দেখো ওর বড়দের কাছে গিয়ে যত সব নালিশ ওর। কি অবস্থা দেখো। না আবার এসে কি আছে বাড়িতে? চলো।
নারায়ণ পুজো আছে।
তোর মা আর বাবার বিয়ের
একটু বাবাকে দেবো, এটা বাবাকে দেবো,
বোন, ওর আগে বাবা,
না আরো প্রসাদ দিতে হবে।
আর মুছে দিতে হবে না।
হ্যাঁ, বাবার পেট ভরবে না নাহলে।
ও আগে বাবাকে দেবে।
বাবা
চলো এবার পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
ওই দেখো আগেই দিচ্ছে, ওরে মারে।
হরে কৃষ্ণ বাবি মশাই।
হরে কৃষ্ণ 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 হরি।
কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, আজকে বহু বছর পরে টিচার্স ডের গিফট কিনে মেহুর ব্যাগে দিয়ে দিয়েছি। আর এই যে মেহু আজকে যেহেতু একটু টিচার্স ডে প্রোগ্রাম থাকে স্কুলে, সেই কারণে একটু কালারফুল একটা ড্রেস পরে স্কুলে যাচ্ছে। চলো, এই যে আমিও তৈরি হয়ে গেছি মেহুকে নিয়ে। আচ্ছা ওখানে আমি মুছে দেবো পরে, আমি তোমাকে দিয়ে আসি তারপরে মুছছি। চলো। কি অবস্থা দেখো, আগে এরকম বৃষ্টি আর রোদ দুটো একসাথে যখন হতো ছোটবেলায়, তখন বলতো দেখ শেয়ালের বিয়ে হচ্ছে, শেয়াল। আমার গলার অবস্থা কালকের থেকে বেটার, বাট এখনো পুরোপুরি সারেনি। চলো না আবার এসে করো, বদ্দির বাড়িতে যেতে হবে না, পুজো আছে আজকে, তো পুজো আছে মা। চলো। ভালো চুড়িগুলো ভেজা আছে, এখন আর বাঁধলাম না, ঠিক আছে বাবা, এলিও না, ঠিক আছে। কোথায় যাচ্ছ তুমি? বদ্দির বাড়িতে কি আছে আজকে?
দাদাই বডি
কি আছে ও বাড়িতে? কি আছে ও বাড়িতে? চলো।
নারায়ণ পুজো আছে,
এ বাবা, নারায়ণ পুজো আছে, চলো। অনেকটা লেট হয়ে গেছে, মেয়েকে স্কুল থেকে এনে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে, না ও জুতোটা পুজোতে পরো, ওটা নতুন জুতো।
অনেকটা বাজে হয়েছে। মা ওই দুটো, মা ওই দুটো,
আজকে চলো এমনি জুতো পরে চলো, ঠিক আছে?
তুমি বেরো না।
আচ্ছা আমি বেরোচ্ছি না, আমি তো বাবার বাইকে করেই যাব। এটা ভালো হয়েছে তোর ওখানটায় চেয়ারে বসে বসে জুতোটা পরার জায়গা হয়েছে, ভালো হয়েছে। হয়েছে এবার চলো এসো। এই যে তোমার ব্যাগে সব জামা কাপড় নিয়ে নিয়েছি, ঠিক আছে?
কেন?
চলো।
সম্প্রদান ওম হরি শ্রী গুরুভ্যো নমঃ।
পুষ্পে ওম নৈবেদ্যৈ নমঃ। নৈবেদ্যं সম্প্রদায় হরে হে পরম গুরুভ্যো নমঃ।
ঘুরে আসি। কি সুন্দর হাওয়া এই জায়গাটায়।
ওই যে এসেছে মশাই, এই যে মশাই ডাকছে তোমাকে, তুমি আসোনি, মশাই এসছে, আসো আসো আসো। ওই দেখো মশাই, দেখেছো মশাই? ওই যে নারায়ণ, ওই যে নারায়ণ, কই নারায়ণ দেখতে পাচ্ছ না?
কালকে থেকে বলছে নারায়ণ পুজো।
এই যে এইটা নারায়ণ, এই যে, এই দেখো, দেখেছো? এইটা নারায়ণ শিলা, এই যে, এই যে।
বাবা এখানে এটা পড়ে রয়েছে, এই দেখ
তোর মার বিয়েরই।
তোর মার বাবার বিয়ের। অভি তুলে রাখি দে, ভেঙে যাবে দে। দেখেছিস তো ভেঙে যাচ্ছিল। এই দা, এই দা, এইখানটায় রেখে দি, পরে মা তুলে রাখবে। বাবা অ্যালোভেরা গাছের বাগান হয়ে গেছে।
এগুলো নিবি? এটা নিবি?
আমার আছে, প্রচুর রয়েছে আমার বাগানে। রে বাবা, এখানে ছাদে এসে দেখো কত বহু পুরনো জিনিস চোখে পড়ে গেল। ওটা দেখে মনে হলো তোমার কাছে একটু আসি।
আমার কাছেই তো থাক।
এখন এখন বলছে আমার কাছেই তো থাকো। তা আমাদের বাড়িতে আজকে হচ্ছে পুজো, আর মা ওদিকে ভোগের রান্না করছে। আর আমার গলার অবস্থা তো ভালো না জানোই, আমি খুব একটা বেশি কথা বলতে পারছিও না। মেহু প্রচন্ড আনন্দ করে যাচ্ছে। এই কি করছিস? হ্যাঁ, এর এই বাড়িতে এলে যে কি মজা হয়, এত খোলামেলা জায়গা পাই। পুরো মন্দিরটা কমপ্লিট হয়ে গেছে, পুরো মন্দিরটা আজকে তোমাদেরকে দেখাবো। কি দেখছো? ওরে বাবা এসছে, বস তুই ওখানে। মাছি যেন না বসে। ওই দেখো মা ডাকছে।
কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরি হরি বল।
বাবা কি খাচ্ছ? ওটা কি বলো তো, কি ওটা?
ভালো লাগছে।
তুমু
তরমুজ।
হ্যাঁ, দারুণ লাগছে।
ভালো পুজো হচ্ছে।
উত্তাপের পুজো তো আজকে।
প্রতাপের পুজো কে খারাপ বলে, এ কারোর সাত দিনেই বলার।
ব্যাটারি মনে
রাখো,
বাবা তার চিন্তা শেষ নেই, দেখো প্লেট নিয়ে।
ওই কাজ খুলে দেয়
আমরা নিচ্ছি আমাদেরটা, তুমি তোমারটা নিয়ে বসো।
তুই বাবাকে দেবো?
বাবা
আমি বেড়ে নি, দাঁড়া গুছাবো না, দেবো তো সব।
দিয়ে যা।
বাবাকে দেবো।
না, আরো প্রসাদ দিতে হবে।
ওর আগে বাবা,
আরে মুছে দিতে হবে না।
হ্যাঁ, বাবার পেট ধর ভরবে না নালে।
ও আগে বাবাকে দেবে,
বাবা।
আগে বাবা খেলো কিনা সেই চিন্তা। এদিকে আয় তুই। আজকে কি পুজো হলো মা? নারায়ণ পুজো হলো, আর
অনেক, আজকে 10-12 দেবতার পুজো, মানে দুর্গা, শিব, লক্ষ্মী, নারায়ণ,
11টা।
ওই জন্য সকাল থেকে শুরু হয়েছে পুজো।
অনেক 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 পুজো, মানে 10-12 দেবতার পুজো।
আজকে আমাদের মন্দিরের প্রতিষ্ঠা হলো।
হ্যাঁ, অনেক।
আমাদের এখানে বাসন্তী মায়ের পুজো হবে, তো এই মন্দিরটা আগেই উদ্বোধন হওয়ার কথা ছিল আমার কর্তা বেঁচে থাকা অবস্থাতেই, কিন্তু জানোই সবটা তোমরা দেখেছো, তো সেই কারণে অনেকটা দেরিতে মন্দির প্রতিষ্ঠা হলো। আশা করছি এবছর বাসন্তী মায়ের পুজোটা করতে পারবো আমরা সবাই মিলে, দেখা যাক কি হয়। চলো এবার পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
বাচ্চার জন্য নিয়ে একটু চিনি প্রসাদ রেখে দিয়ে দিয়ে দেবো না।
এই যে এখান দিয়ে উঠে আমাদের এন্ট্রি, এই ছাদ থেকে ওই ছাদে যাওয়ার, ঠিক আছে? এই যে শুরু, এটা এগুলো সব আমি বলে দিই, এগুলো হচ্ছে আমার বাবার পছন্দ করে সব কিছু করা। এই সিঁড়ি দিয়ে উঠলাম, চলো এদিকে পুরো ছাদ, আর তার উপরে পুরোটাই যেরকম ডিজাইন করা। প্লিজ ইগনোর আমার গলার সাউন্ডটা প্রচণ্ড বাজে লাগছে, বুঝতে পারছি, তবু কিছু কারণে। মেহু এদিকে সবাইকে প্রসাদ দিচ্ছে, মা প্রসাদ বেড়ে দিচ্ছে, আর মেহু সবাইকে এইভাবে হাতে হাতে করে দিয়ে আসছে।
তুমি খাও গোপাল, গোপাল তুমি খাও, বসো বসো বসো, খাও খাও শোনাই শোনাই, মা পরে খাবে, তুমি
আর এই হলো আমাদের মন্দির, এই দেখো। ওমা, আমি এটা একটুখানি কাজটা করে নিই, তারপর খাচ্ছি। এই হচ্ছে আমাদের মন্দির, এটা গেট, ঠিক আছে?
তাই তো,
সকাল থেকে শুরু হয়েছে পুজো।
8টার মধ্যে হবে তো?
এইদিকে একটা জানালা রয়েছে, এই যে সিলিং, এইদিকে জানালা।
ছাদ হয়নি, এখানে ছাদ হয়নি।
ও বাবা, এখানে চার্জ হয়নি, চার্জ হয়নি।
আর এই যে আমাদের ঠাকুর মশাই, সব পুজো উনিই করেন। মেহুর হচ্ছে গিয়ে মশাই, মেহু ঠাকুর মশাই বলে না, মেহু বলে হচ্ছে মশাই।
না, তাই দিও না।
না চালিও না।
আর একটুখানি হোক,
তো এই যে মা এখানে এখানে সব প্রসাদ সবাইকে দিচ্ছে, আর মেহু মাকে হেল্প করছে।
চার্জ হোক, চার্জ হোক আর একটুখানি।
এখানে দেখো এই জায়গাটা করাই হয়েছিল মেনলি গাছ লাগানোর জন্য। এখানে দেখো প্রচুর গাছ লাগিয়েছে বাবা। এখানে শিউলি ফুল গাছ, এখানে স্থলপদ্ম, এখানে বেলি, বাবান, এখানে দেখো নীলকণ্ঠ ফুল গাছও হয়েছে।
মেহু রাখো, ওই দাও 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 দাও।
আর এই সব লাইটগুলো প্রত্যেকটা ছাদে প্রত্যেকটা এরিয়া জুড়েই এই লাইটগুলো লাগানো রয়েছে। আমি নিচ্ছি মা, ওরে বাবারে, দে দে দে, উফ বাবা, এটা এখানটায় রাখি। এই দেখো এখানে সব একবারে দেখিয়ে নি তোমাদের, নাহলে সন্ধ্যা হয়ে গেলে আর দেখাতে পারবো না এগুলো। এই দেখো প্রচুর গাছ লাগানো রয়েছে। এই দেখো আকাশটা কি সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ খাচ্ছে, তোমার চিন্তা নেই। এই হচ্ছে পুরো ছাদের এরিয়াটা আমাদের। উফ আকাশটা অদ্ভুত সুন্দর লাগছে। এই যে চারিদিকে সব বাড়িঘর রয়েছে। এটা হচ্ছে আমার ছোটবেলার। মা বৃষ্টি পড়ছে। এ বাবা, আমি বললাম ওখানটায় রাখতে, আমি খাচ্ছি। হচ্ছে মানে আমার ছোটবেলা থেকে আমি এই বাড়িটাতেই বড় হয়েছি। রিসেন্টলি ছাদে আমার মায়ের আর বাবার দুজনের খুব ইচ্ছে ছিল যে ওপরে মন্দির করা, সেই কারণেই মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে। আর এখন তো পুজো হবে, তোমরা দেখতেই পারবে। আর নিচে রুমগুলো রয়েছে, ওগুলোতে আমরা সবাই থাকতাম। তো এখন তো বেসিক্যালি মা এখানেও থাকে, ফ্ল্যাটেও থাকে। তো ম্যাক্সিমাম টাইম তোমরা দেখো এই ফ্ল্যাটে যাই। আর এই সাইডটা দেখাই, এই যে এই সাইডটাতে, এই ছাদটাতে আমি প্রচুর ছোটবেলায় এই ছাদে আমার প্রচুর স্মৃতি রয়েছে। এই ছাদটাতে প্রচুর আসতাম। আর ওই যে জলের ট্যাঙ্কটা দেখছো, এটা মানে একটা টাইমে বিখ্যাত জলের ট্যাঙ্ক ছিল আর কি। জলের ট্যাঙ্ক দেখতে প্রচুর লোক এখানে লাইন দিয়ে আসতো একটা টাইমে, যে এই গাড়িটা দেখতে আসবো, জলের ট্যাঙ্ক গাড়ি। তো সেই টাইমটা আমরা তখন ছোট ছিলাম, খুব মজা পেতাম, সবাই আসতো, শুনতো, দেখতো। তো যাই হোক, ছোটবেলার প্রচুর স্মৃতি জড়িয়ে আমার এই বাড়িটাই, এই ছাদে এই জায়গাটা করে প্যান্ডেল করা হয়েছিল। আজকে তো দেখালামই যে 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 জায়গাটার উপর আমার আর অভির নাম লেখা। তো এই জায়গাটায় আমার এই ছাদটাতে বিয়ের সময় প্যান্ডেল করা হয়েছিল। এই জায়গাটায় অভিকে বসতে দেওয়া হয়েছিল, আমার খুব ভালো মতন মনে আছে। আর আমি নিচে বসেছিলাম। আমার বাড়িতেই বিয়ে হয়েছে, লজে হয়নি। আর ওই সাইডটা, যেখানে ওই মন্দিরের যে ছাদটা দেখতে পেলে, ওই সাইডটা পুরোটা ফাঁকা ছিল। তো ওই জায়গাটার প্যান্ডেল করে সব বিয়ের জায়গা বলো, বিয়ের খাওয়া দাওয়া বলো, সব ওই জায়গাটা একটা হয়েছিল, সব ওই জায়গাটায় হয়েছিল। তো প্রচুর স্মৃতি জড়িয়ে রয়েছে এই জায়গাটার সাথে। তো পুরোটা ঘুরে দেখিয়ে দিলাম তোমাদের।
এই দেখো, এই সব কিছু, এই কালার থেকে শুরু করে এই ডিজাইন, কোথায় কি লাইট বসবে, কোথায় কোন কালারটা হবে, আর এই গ্রিল, সব A to Z আমার বাবার পছন্দ করে করা। তো বাবার ভীষণ ইচ্ছে ছিল এরকম একটা জায়গা তৈরি করা, আর আমারও ভীষণ পছন্দ হয়েছে। চলে এসেছে ইমি, ইমির এন্ট্রি হলো। চলো, ও আগে প্রসাদ দেওয়ার জন্য ব্যস্ত, দেখেছো, সবাইকে প্রসাদ দেবে আগে।
আগে কোথায় ওই যে কই দেবে, কই দেবে।
কি যে খুশি হচ্ছে সে, বাপরে বাপ।
Thank you.
আমাকে একটু কই দাও শোনাই, আর একটু দেবে।
এই যে ছেলে দেবা কেটে
হ্যাঁ, আর অর্ধেক খই তো পড়েই যাচ্ছে।
আরে হ্যাঁ, গান সবাই তো গাই না, সবাই গান
Thank you. বাবা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে
সবাই তো গান।
প্যাকেটটা নিয়ে আয়।
হ্যাঁ,
সবাইকে প্রসাদ দিয়ে বেড়াচ্ছে মেহু আজকে।
তবে বৌদিরা গানগুলো কিন্তু আমার খুব ভালো লাগে, ওইসব গানটা শোনা যায় না, দারুণ গান।
ছড়িয়ে দিচ্ছে দেখো, এরম এরম করে।
আর একটা নিয়ে
ওই ফিল্টার লাগবে।
দেখো আমার ছবি তুলছে।
আমি আর আমার বোন ছবি তুলছি, মেহু বদ্দির কাছে গিয়ে বলছে বদ্দি আমায় ছবি তুলতে নিচ্ছে না। আয় এদিকে চলে আয়, আয় নেবো। দেখেছো, ওই দেখো পেছনে গিয়ে বলছে ইমি আমাকে ছবি তুলতে নিচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওর বড়দির কাছে গিয়ে যত সব নালিশ ওর।
দেবী
এখন গিয়ে নিচে একটুখানি রেস্ট করি, তারপর আবার সন্ধ্যাবেলায় আসবো এখানে।
হরে কৃষ্ণ বাবি, মাম্মি, বাবা, মামা, বদি, মশাই।
পাড়ার লোকজন বুঝতে পারছে যে দুটো বাচ্চা আছে এই বাড়িতে। হোম হচ্ছে এখন।
কাকে দেবে বল? ওকে বকে দাও।
ও মা, কাকে বকে দেবো?
ওকে।
ওই যে আমি
কল্পয়াম
পেয়ে গেছো?
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরি
হরি বল।
বাবা আমার পাগলি, আমার সোনাই, ওই দেখ আমার দাদাই প্রণাম করছে, ওই দেখো রে আমার সোনা।
তুমি করেছো।
ওই বাবা তুমি করো, এসো।
ওম অগ্নিতম সুমর্দাম কলসः। ওম অগ্নিতাম
বাবা দেখো শুয়ে পড়েছে।
আসো না, এসো না, এসো তুমি ওদিকে। ওখানে অতগুলো মানুষ রয়েছে, কীর্তন হচ্ছে, কাকে খুঁজতে এখানে এলি তুই?
মাম্মা
মানে মাম্মাকে পাশে থাকতে হবে। হ্যাঁ ওরে বাবা, কিন্তু মায়ের কথা তো তুমি শোনো না।
কিন্তু পাশে থাকলে পাত্তা দেবে না।
হ্যাঁ, পাশে থাকলে তখন পাত্তা দাও না। যেই আমি ওখান থেকে এখানে এসছি,
মুখটা করেছে দেখ।
যেই আমি ওখান থেকে এখানে এসছি, অমনি এসছে মায়ের খোঁজে।
ওই দেখো চাঁদ।
কি
এ মেহু ভূত দেখবি? সামনে
দুষ্টু কথাকারে। যা গান শোন গা, যা মায়ের কাছে।
না, আমার কাছে যাব।
মা এখানে যাচ্ছে, তুমি যাও।
না না মা,
আরে সবার সামনে বলছে এটা মায়ের না, এটা আমার মা পরবে, দিয়ে আমার জামা খুলে নিচ্ছে।
এই জামাটাও মায়ের।
ইমি ভুল বলছে।
না এটা তোমার।
পুজো, সারাদিন পুজোর পরে এখন হচ্ছে কীর্তন।
বাবা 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 বাবা
আর এই যে সব পালবাড়ির ছেলে মেয়েরা সব এখানে রয়েছে।
বাবা বাবা।
ছেলে মেয়ে, ছেলে মেয়ে, নাতি নাতনি।
এই যে ইম্পোস্টার ভৌমিক,
ও
না, আমি পাল।
আর আমরা পালে দিকে চলে আসি।
কেন?
ও এখন পালের দলে আসার জন্য বলছে না আমি পাল।
আমি শ্রীরাম পাল। আজকে থেকে আমার নাম শ্রীরাম পাল, নট শ্রীরাম ভৌমিক.
চলো বাবা চলো, যাচ্ছি চলো। বাবা একটু নেচে যাও, নেচে যাও, একটু একটু নাচু নাচু করতে করতে যাও। হ্যাঁ
দেবো না, রসগোল্লা দিতে হবে ওদের।
কি? হ্যাঁ প্রসাদ খাবি?
মিষ্টি দিয়েছে?
চলো টাটা করে দাও, টাটা করে দাও দাদাদের, টাটা করে দাও, টাটা। ওই বাবা, না না, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা। হ্যাঁ হ্যাঁ খায়া খেয়েছি আমরা, চলো আস্তে আস্তে।
দেখো আবার তখন দেখা হবে। কালকে আমি ফোন করে নেবো কখন যাবো, একসঙ্গে সব বেরোবো।
হ্যাঁ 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 চলো,
এবার এটা কি?
ওটা ঘট।
দিতে হয় শোনা।
চলো মা আসছি। হ্যাঁ দেখবে এই গালে আর হচ্ছে গিয়ে এই গালে একটা পাখি টুক করে আসবে, এসে হামি দেবে, দেখবে। এই দেখো 4 5 6, পাখিটা এসেছে মনে হচ্ছে। দেখেছো, বলেছিলাম না তো ছোট্ট মতো পাখি। ও সারাদিন পরে এই বাড়িতে এসে চোখে মুখে একটু জল দিলাম। আর সারাদিন যে কিভাবে কেটে গেল। দুপুরবেলায় গেলে আমাদের যেতে একটু লেট হয়েছিল, যেহেতু আমার শরীর খারাপ, মেহুর বাবারও শরীরটা খুব একটা ভালো নেই, তো সব কিছু মিলিয়ে এই দিকটা করে বাড়িতে গুছিয়ে খাওয়া দাওয়া করে মেহুকে স্নান করানো, খাওয়ানো, অভির কিছু কাজ ছিল সেগুলো সব গুছিয়ে অভি আমাদের আবার দিয়ে আবারও চলে এসেছিলো, ওর যেহেতু কাজ ছিল।
আমার ভালো নেই।
তো এই সব কিছু মিলিয়ে আজকের দিনটা কাটলো এইভাবেই। আর অনেক মজা করলো, দেখতেই পেলে মেহু কত হরিনাম, কত পুজো, প্রসাদ দেয়া সবাইকে, সব মিলিয়ে এইভাবেই কাটলো আজকের দিনটা। আর এই যে আমার গলার অবস্থা দেখতেই পাচ্ছ, একটু একটু করে বেটার হচ্ছে, মেডিসিন নিচ্ছি, এখন আবার নেব।
এটা দে, এটা আগে, এটা আগে দে, এটা তোমার, এটা আগে দে।
ওগুলো আমার বাবা, ওগুলো আমার। আর মেহুর বাবা মা দুজনকে ওষুধ খাতে এত পছন্দ করছে, মানে যেচে যেচে ওকে ঠিক যেভাবে আমরা ওষুধ খাই ও এখন ঠিক।
দাঁড়াও, আমি দিচ্ছি তো।
আর আমাদের মন্দিরটা তো ফুল কমপ্লিট হয়ে যাওয়ার পরে বলেছিলাম তোমাদের দেখাবো, তো আজকে দেখিয়ে দিলাম ফাইনালি।
মাকে দিয়ে
অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।
আমাকে খাই দি।
আচ্ছা আমাকে না, তুই বাবাকে খাওয়া, দেখ আমি ওষুধ খেতে এমনিই ভয় পাই বাবান, প্লিজ বাবান আমাকে না, বাবাকে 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 দে।
না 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 না।
দেখেছো অভি, আমি ওষুধে এমনিতেই প্রবলেম আমার,
ওটা মার হাতে দিয়ে এটা আমাকে খাইয়ে দে, ওটা মার হাতে দিয়ে চলে আয়, এটা আমাকে খাইয়ে দে, ওটা মার হাতে দিয়ে চলে আয় তো, চলে আয় তো।
এটা আমাকে দে। হ্যাঁ তুই বাবাকে বাবাকে তোর মতন করে খাইয়ে দে দে।
ততক্ষণে তুমি তাতে খেলো, নাহলে গিয়ে আবার আমারটা সেটা তোমাকে কিনতে হবে।
উফ বাবা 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 নে। কি করে, কি করেছে
কি করলো জানো? এক হাত নিয়ে আস্তে আস্তে করে যদি একটা দিয়ে টুক করে আরেকটা দিয়ে আরেক হাত দিয়ে ওটা দিয়ে দিল।
দাদা তোন বাবা
জ্বালাতন বাবা? এই এই মেহু, তুই এটা কবে জ্বালাতন বাবাকে শিখিয়েছে তোকে? হ্যাঁ বাবা, তুমি শিখিয়েছো ওকে জ্বালাতন বাবা
বাবা
হ্যাঁ, হুম হুম,
বলতে? হুম। এই অভি, তোমার হেয়ার ট্রিটমেন্টটা কিন্তু কাজে লেগেছে, সত্যি কথা।
যাক, ধর ধর।
দেখেছো?
এটা এটা
এটা এটা মায়ের, এটা তোমার নয়।
এটা মাকে দেবো তো।
এটা দিয়ে
এই ভগবান,
পুরোটা দে, পুরোটা দে।
নিয়ে।
না না আর খাবো না।
Good night.
বলো ভালো থেকো সবাই।
Good morning.
এ তো দেখেনি,
হরি বল, আমি হরি বল করিনি,
তাহলে কি করেছো?
হরি বল করেছি।
তো হরিবোল করিনি, হরিবোল করেছি, তা কি হলো এটার মানে? ঘুম পেয়ে গেছে, ওই জন্য মেহু এসব বলছে।
বাবা আমার নখ কেটে দিয়ে নি।
চলো টাটা,
বাবা
দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন ব্লগের সাথে। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো tata, good night, love you all.
Mobile tata, good night mobile tata, good night, good morning বলেছে। হ্যালো মেয়ে না, গুড মর্নিং।
তাহলে কি গুড মর্নিং, তাহলে গুড মর্নিং মামু বলে দাও।
গুড মর্নিং মামু।
Good morning Mimi.
Good morning Mimi.
Good morning দাদা।
গুড মর্নিং দাদা।
নাইট দিদি।
গুড নাইট দিদি না, গুড নাইট দিদি।
এই তো গুড নাইট বলেছো। বলো ভালো থেকো তোমরা।
সবাই ঘুমিয়ে পড়ো।
ও ঠিক আছে, চলো সবাই ঘুমিয়ে পড়ো, টাটা।
টাটা।